তারা ভিডিও চাইবেন, কোন দিনে বলবে যে লাইভ ডেমো করে দেখান কিভাবে করেছেন। এটা মানে বর্বরতা। ওই মানে এর থেকে বোধহয় ঔপনিবেশিক শাসন অনেক বেটার ছিল। প্রেসের গণ প্রেসের গলা কেটে দিচ্ছে, মেয়েদের ধ*র্ষনের ভিডিও প্রুফ চাইছে, এই সমস্ত করছে। মানে দেখুন, লজ্জা শরম হারিয়ে ফেলেছে একটা গভর্নমেন্ট, তার অ্যাডমিনিস্ট্রেশন লজ্জা শরম হারিয়ে ফেলেছে। একটা গ্রেফতার করতে আসছে, কোনো ওয়ারেন্ট নেই, একজন সাংবাদিক অন ডিউটি লাইভ করছেন, তিনি লাইভ চলতে চলতে কেন গ্রেফতার করছি কি করছি বলা যাচ্ছে না, তারপর গায়ে হাত দিয়ে কলার ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটাই বোধহয় দেখানো। হ্যাঁ, মানে একজন মানে অন ডিউটি রিপোর্টারকে তাকে ফর্মালি জানানো যেতে পারে, সে তো পালিয়ে যাচ্ছে না, সে তো চোরছাচোর ক্রিমিনাল নয় যে সে পালিয়ে বেড়াচ্ছে শেখ শাহজাহানের মতো। তাহলে যে পালিয়ে বেড়াচ্ছে তাকে নিয়ে আমাদের অনেক সম্মান, সে আমাদের হিরো। আর যিনি সাংবাদিক অন ডিউটি ওখানে সাংবাদিকতা করছেন, তার বিরুদ্ধে আসা অভিযোগ যদি সত্যি হয়, আপনি তাকে চিঠি দিয়ে ইন্টিমিডেট করুন, তার চ্যানেল কর্তৃপক্ষকে জানান, তারপরে তাকে তিনি যদি তারপরে তদন্তে সহযোগিতা না করেন তারপরে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন। হঠাৎ করে ফিল্ড থেকে তাকে কোনো রকম ওয়ারেন্ট ছাড়া তাকে কাউকে ফোন করতে দিল না, আইনজীবীর সাথে কথা বলতে দিল না, কোনো নোটিশ দিল না, এবং সম্পূর্ণ প্রক্রিয়াটা এইভাবে অ্যারেস্ট করা যায় না। সুপ্রিম কোর্টের রায় আছে, আমাদের সিআরপিসি ভায়োলেট করে হচ্ছে, ফান্ডামেন্টাল রাইটস ভায়োলেট করে হচ্ছে, মানে সম্পূর্ণটা একটা দেখা যাচ্ছে মানে জুলুমবাজি একটা ব্যাপার। মিডিয়া গিয়ে তিলকে তাল করছে, উনি তাহলে তালকে তিল করে দিয়ে আসুক, উনি নবান্নে বসে বসে ভাষণ দেন কেন? উল্টোপাল্টা কথা বলেন খালি, সবাই মিথ্যে কথা বলে, উনি উনি তাহলে যাচ্ছেন না কেন? এতদিন ধরে ওখানে বসে আছেন, বিধানসভায় বলেন খালি বিজেপি করেছে, সিপিএম করেছে। পুলিশ মন্ত্রীটা কে? পুলিশ মন্ত্রী কি সন্তু পান না পুলিশ মন্ত্রী আপনি রোজিনাদি? আপনি বলুন তো, পুলিশ মন্ত্রী বলতে পারে যে বিজেপি করেছে, সিপিএম করেছে? পুলিশ মন্ত্রীর কর্তব্যটা কি? যারা ওখানে আজকে মাসের পর মাস হয়ে যাচ্ছে সন্দেশখালীকে ঠান্ডা করতে পারছে না, যে সমস্ত সাংবাদিকদের এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত এবং এই সরকারকে বয়কট করা উচিত। এই সরকার যদি ডাকে কোথাও কোনো সংবাদ প্রেস কনফারেন্স ইত্যাদি করে, সেইখানে কোনো সাংবাদিকের যাওয়া উচিত নয়। কারণ আজকে যেটা সন্তুর সাথে হয়েছে সেটা কিন্তু আগামীকাল যে কোনো সাংবাদিকের সাথে হতে পারে, যারা লিখছেন, কথা বলছেন। এটা কি মানে পুলিশ বিভাগের ওপরে আমাদের মিনিমাম একটা আস্থা ছিল, আজকে আমরা দেখছি যে পুলিশ বিভাগ কি মানে বিশ্রী একটা জায়গায় চলে গেছে, রাজনৈতিক রোবটে পরিণত হয়েছে। এবং আমার মনে হলো যে এটা মানে লাস্ট বোধহয় বাকি ছিল সংবাদ মাধ্যমটা, যেখানে অন্তত মানুষ কথা বলতে পারতেন স্বাধীনভাবে, অন্তত মনে করতেন যে রাজ্যে একটা বাক স্বাধীনতা আছে, তারা তাদের মতো করে এক্সপ্রেস করতে পারবেন ভুল ঠিক ইত্যাদি জিনিসপত্রগুলো। কিন্তু এখন যেভাবে সাংবাদিকদেরকে এভাবে আক্রমণ করা শুরু হয়েছে, এবার মনে হচ্ছে আর কিছু বাকি নেই, এবার মানে অটোক্রেসির একটা নতুন দিক শুরু হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
বলছি, এ কোন রাজ্যে আমরা বসবাস করছি যেখানে গণতন্ত্র লুণ্ঠিত হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে? সন্তু পান অ্যারেস্ট হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন, তার তিন দিনের পুলিশ হেফাজত হলো। কি এমন করেছে সন্তু পান যাতে তিন দিনের পুলিশ হেফাজত হতে হলো? আর শাহজাহান শেখ খোলা ঘুরে বেড়াচ্ছে এখনো, এরকমই অভিযোগ করছে সেখানকার মহিলারা। আমার সঙ্গে রয়েছে অরিত্র দত্ত বণিক, কথা বলবো। কি বলবো?
দেখুন, সন্তুর সব থেকে বড় অপরাধ হয়ে গেছে ও গ্রাউন্ড জিরোতে গিয়ে সত্যিগুলো দেখিয়ে দিচ্ছে না। সাংবাদিকদের তো এটাই সব থেকে বড় অন্যায়, তারা এসি ঘরে বসে থাকবে, সরকার পক্ষ যা বলবে তার হ্যাঁতে হ্যাঁ করবে, নাতে না করবে, তাহলেই তারা ভালো সাংবাদিক। যারাই একটু স্রোতের বিপরীতে গিয়ে সরকারের বিভিন্ন অব্যবস্থাগুলিকে দেখাবে, সেই নিয়ে কথা বলবে, তাদের ওপরেই সরকারের এরকম জুলুমবাজি চলবে। এটা গণতন্ত্রের হত্যা হলো বলে আমার মনে হচ্ছে এবং এটা অত্যন্ত লজ্জাজনক। মানে এটা কোনো একটা মানে বিশৃঙ্খলার একটা চূড়ান্ত জায়গায় চলে যাচ্ছে, যেখানে হাইকোর্টও আজকে আপনি যদি দেখেন হাইকোর্টের অবজারভেশনটা, সেখানে হাইকোর্ট তার সুয়োমোটু কেসে বারবার বলছে যে পুলিশ কেন ব্যর্থ হচ্ছেন শেখ শাহজাহানকে ধরতে, যাকে নিয়ে এত ঘটনা, এবং হাইকোর্ট আন্ডারলাইন করে বলছেন যে ইনি হচ্ছেন মেন কেন্দ্রবিন্দু যাকে ঘিরে এই যাবতীয় জট, তাহলে তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না, অথবা তিনি কেন সামনে এসে কোনো রকম সাফাই গাইছেন না, তিনি কেন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আজকেও হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই কথা বলেছে। আমি সন্তু পানের এই গ্রেফতারের পেছনে যে কি কারণ, একটা লিখিত অভিযোগ একজন মহিলা অভিযোগ করেছেন বলে গ্রেফতার হয়ে গেল, আর এতদিন ধরে যে হাজার হাজার মেয়েরা গ্রেফতার অভিযোগ করছিলেন, তারা লাঠি হাতে বাইরে বেরিয়ে আসছিলেন, শেখ শাহজাহান থেকে শুরু করে এই সরকার পক্ষের বিভিন্ন সব অ্যাসিস্ট্যান্টদের নামে যে এত অভিযোগ করছিলেন, তার বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারলো না। তার মানে Santu is a soft target, এটা বোঝাই যাচ্ছে যে ওর ওকে টার্গেট করা হয়েছে এবং ওকে হুমকি হিসেবে ব্যবহার করা হচ্ছে খানিকটা। এবং আপনি যদি এন্টায়ার গ্রেফতারের যতটুকু লাইভ টেলিকাস্ট আমরা দেখতে পেরেছি দূর থেকে বসে, পুরো ব্যবস্থাটাই একটা দেখা যাচ্ছে যে কি মানে পুলিশের একটা ব্যর্থতা।
তো ক্যামেরা বুম নিয়ে কিভাবে শ্লীলতাহানি হতে পারে? ক্যামেরা বুম, এই যে আমার ক্যামেরা চলছে, কিভাবে আমি শ্লীলতাহানি করতে পারি এই ক্যামেরা আর বুম হাতে?
দেখুন, আমাদের আইনটাকে এত অপব্যবহার করতে আরম্ভ করেছে এই সরকার যে আপনাকে কখন যে কি দোষ দিয়ে দেবে, যে আমি এখন বলছি কালকে আবার একটা কি শুনবো আমার নামে অভিযোগ এসে গেছে। ট্রমাটিক একটা নাগরিকত্ব আমরা বসবাস করছি, কখন যে কাকে ধরে নিচ্ছে, কি করছে, কি দোষ কেউই জানে না। পুরো পুলিশি ব্যবস্থাটাকে ওখানে নবান্ন থেকে বসে অপারেট করা হচ্ছে এবং শাসকের বিরুদ্ধে কথা বললে ধরে নেয়। আপনার টিভিতে আজকে আমি কথা বলছি, কালকে আপনি আমাকে কোর্টে দেখতে পাবেন আমাকে ধরে নিয়ে গেছে যে কথা বলেছে শাসকের বিরুদ্ধে। মানে এই এই তো অবস্থা, মানে কোনো বাক স্বাধীনতা নেই, কিছু বলা যাবে না। একটা সরকার সে নিজের পলিসির সমালোচনা শুনতে চাইবে না, সবাই যা বলবে সেই হাই হিটলারের মতো হাত তুলে দেবো, এ তো তাহলে সেরকমই একটা, এটা কোথায় গণতন্ত্র? গণতন্ত্রের মৃত্যু হয়েছে বহুদিন আগেই এবং আজকে সাংবাদিকের গ্রেফতার সেই চিত্রটাকে হাইলাইট করে দিল।
বলছি ওই ওনাদেরই কাউন্সিলর বলছে এই যে ধর্ষণ হয়েছে বা এই যে রেপ হয়েছে, এইসবের ঘটনার কোনো ভিডিও দিতে পারবে, কোনো প্রমাণ দিতে পারবে?
হুম হুম
ভিডিও চাই।
কি বলবো বলুন, অশিক্ষিত অপদার্থদের প্রশ্নের আমি কোনো উত্তর দেই না।
মহিলা, খুবই বিশ্বাস,
মানে এর আগেও এর আগেও ধর্ষণকে ছোট ঘটনা এই সরকারই বলেছে, এর আগেও ধর্ষণকে যৌন নির্যাতনকে লাভ অ্যাফেয়ার্স এই গভর্নমেন্টই বলেছে।
মহিলা কাউন্সিলর।
ফলে যাদের মানে কিছু বললেই একটা করে প্রকল্প দিয়ে দেবে, আবার আমরা চুপ করে যাবো, এই তো হচ্ছে গভর্নমেন্টের দৃষ্টিশক্তি। যদি মিথ্যে কথা বলে থাকে, বারবার করে বলা হচ্ছে যে যারা বলছে তারা নাকি মিথ্যে কথা বলেছে, এগুলো কিছু হয়নি, তাহলে এই যে সমস্ত মহিলারা ভিডিওতে এসে বলছেন তাদেরকে আইডেন্টিফাই করে একটা পুলিশ ব্যবস্থা নিয়েছে আপনি দেখাতে পারবেন? পুলিশ যদি আমি মিথ্যে কথা আজকে আমি বললাম যে আমাকে না গভর্নমেন্ট এই কথাটা, যদি এটা মিথ্যে হয়ে থাকে তাহলে পুলিশ should take action. কি অ্যাকশন নিয়েছে? এই এত হাজার হাজার শয়ে শয়ে মেয়ে বউরা সবাই যদি মিথ্যে কথা বলে থাকে, না আমি ধরে নিলাম সাজানো ঘটনা, সব বহিরাগত, সব সিপিএম করছে, বিজেপি করছে, আমি ধরে নিলাম যে সমস্ত রাজনৈতিক মুখ এরা আসলে সাধারণ মানুষ নয়, ওখানে সব ভালো আছে।
সাজানো, সব বহিরাগত।
তাহলে যারা মিথ্যে অভিযোগ করছে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছেন না কেন? আজকে এত সপ্তাহ হয়ে গেল কেন শেখ শাহজাহান পালিয়ে বেড়াচ্ছেন? আর যদি তৃণমূল এত সতী হয়ে থাকে, আপনি কিছুদিন আগেই আপনারা টিভিতে দেখবেন যে তৃণমূল যে মানে জোর করে চাঁদা আদায় করেছিল সেগুলো চাঁদা তুলে আবার মানুষের টাকা ফেরত দিচ্ছেন, দিচ্ছে। তৃণমূল কংগ্রেস ওখানে সভা করে বলেছে যে আমরা মানুষের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। কেন করছে? সব তো ঠিকই আছে, সব ঠিক আছে, সমস্ত কিছু আছে, তাহলে রোজ রোজ ওখানে অগ্নিগর্ভ কেন? এখনো একশো চুয়াল্লিশ ধারা ওখানে জারি করে রেখেছে কেন দফায় দফায়? সব তো ঠিক আছে। ফলে দেখুন, মিথ্যে কথা বলতে বলতে মিথ্যেটা তো সাজিয়ে বলতে হবে। এখন মিথ্যেটা এমন জায়গায় চলে গেছে আর গল্পটাকে সাজাতেও পারছেন না, গুছিয়েও বলতে পারছেন না, পুরো ব্যাপারটাই একটা
তাহলে ভিডিও চাইবে ন্যাশনাল চ্যানেলে বসে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ধ*র্ষনের ভিডিও চাইছে।
কি বলবো বলুন, যারা মুখপাত্র হিসেবে বসে এরকম অনেকেই অনেক কথা বলে যারা কিছুদিন জেল খেটে এসছে। ফলে আসামিরা এসে যদি মুখপাত্র হয়ে বসেন তাহলে তার থেকে আর কি বলবো বলুন, তো আর আমার এখানে কিছু বলার নেই। তারা আমি জানি না যে মানুষ এবারে তাদের ভোটটা যখন দেবেন একটু দয়া করে, নাগরিক হিসেবে বলছি, কোনো দলের প্রতিনিধি হিসেবে বলছি না, দয়া করে ভেবে চিনতে দেবেন যে কাকে দিচ্ছেন। বাংলার রাজনৈতিক ইমেজটাই তো কদর্য হয়ে গেছে। আজকে সন্তু পানের গ্রেফতারের ভিডিও সমগ্র ভারতবর্ষে যখন দেখানো হচ্ছে তখনই সারা পৃথিবীর মানুষ এবং দেশের মানুষ একটা আইডিয়া করে ফেলেছেন যে ওখানে কি ধরনের গভর্নেন্স চলছে এবং কি ধরনের সামাজিক অবস্থা ওখানে চলছে। চাকরি নেই, চাকরি প্রার্থীরা বসে থাকে, রেশন স্ক্যাম, শিক্ষা দুর্নীতি, মানে স্ক্যাম বলতে গিয়ে এক ঘন্টা পার হয়ে যাবে। ফলত মানে ওখানে লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা তো একটা মানে সার্কাসে পরিণত করেছেন, কে যে কি বলে তার কোনো মানে একটা। তারপরে হঠাৎ করে আপনি দেখবেন যে সম্ভবত ববি হাকিম টুইট করেছে যে দলের মানে এই মতামতকে আমরা সাপোর্ট করি না, এটা ওনার ব্যক্তিগত মতামত। আরে আপনার দলের হয়ে প্রতি প্রতিনিধিত্ব করছে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে, তা আপনি কীরকম লোকেদেরকে ওখানে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বসিয়েছেন?
বাজেট পেশ করছে একটা গুরুত্বপূর্ণ।
আপনার কোনো গাইডলাইন নেই, সে কোনো কন্ডাক্ট করে আসেনি, সে জানে না যে কোন ল্যাঙ্গুয়েজ কোথায় ব্যবহার করব, আমি কি বলার আগে আমার কি স্পিচ হবে সেটা লিখে নিয়ে যাব না, সেটা কোনো দল থেকে অ্যাডমিনিস্টার করা হবে না, যা মনে হবে ওখানে গিয়ে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে আমি বলে দেবো। আসলে এইটা শুরু করেছেন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী অনারেবল চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই যে ভিত্তিহীন কথাবার্তা বিভিন্ন জায়গায় বলে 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 গোটা দলের ম্যানেজমেন্টটাই এরকম করে দিয়েছেন যে সবাই মনে করছে যে যা খুশি যেখানে সেখানে বলে দেওয়া যায়, যেখানে সেখানে মেয়েদের অপমান করব, জাতপাত নিয়ে কথা বলবো, ধর্মে ধর্মে দাঙ্গা লাগিয়ে দেবো, এই নানা রকমের কথা টথা বলে একে ওকে দোষ দেবো, আনকনস্টিটিউশনাল ল্যাঙ্গুয়েজেস বলবো।
আমি বলছি এই মিডিয়াকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন ক্ষমতায় এসেছে অরিত্র।
এই মিডিয়াকে ব্যবহার করে।
দেখুন, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন গভর্নমেন্টে এসেছিলেন সেটা ছিল জনগণের সরকার, আর এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা হয়ে গেছে আমলাদের সরকার। জনগণের থেকে এই সরকার অনেক বিচ্ছিন্ন হয়ে গেছে। জনগণের সাথে না আছে কোনো কানেক্ট, না আছে জনগণের সাথে কোনো অ্যাটাচমেন্ট, না তারা জনগণের থেকে কোনো রকম ফিডব্যাক নেন। কতগুলো ভারী আমলাদেরকে বসিয়ে রেখেছেন এবং আমলাদেরকে দিয়ে অপারেট করছেন, এবং তারই আউটকাম হিসেবে আমরা বিভিন্ন রকমভাবে দেখছি কখনো আইসে আইনের মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে, কখনো অ্যাডমিট পলিসির মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে, কখনো স্ক্যাম ঢাকা পড়ে যাচ্ছে। তো ফলত মানে আমি তো মানে মনে করি যদি আমাদের বাংলার সাংবাদিকরা যদি সামান্য মেরুদণ্ডটুকু এখনো বেঁচে থাকে, দয়া করে এই গভর্নমেন্টকে বয়কট করুন এবং কোনো রকম প্রেস কনফারেন্স যদি করে, কোনো রকম প্রেস কনফারেন্স আপনারা যাবেন না। গভর্নমেন্টকে বুঝতে দিন যে প্রেসের কি ভূমিকা। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার IT cell দিয়ে যে কোনো পার্টি বা কোনো এই দল বা কোনো গভর্নমেন্ট চলে না, সেটাকে অপারেট করতে গেলে যে প্রেসের কতটা ভূমিকা আছে, মানুষের কণ্ঠস্বর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে প্রেসের যে কি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা দয়া করে এই গভর্নমেন্টকে বুঝতে দিন। সেটা না দিয়ে যদি আপনারা আবার পদলেহন করেন, তাহলে মানে যতটুকু মেরুদণ্ড সাংবাদিকতার বেঁচে রইল সেটাও আলটিমেটলি বিক্রি হয়ে যাবে। না, ওনারা তো আবার মানে ইস্যু ভিত্তিক কথাবার্তা বলবেন না, ওনাদের তো সমাজ নিয়ে দরকার নেই। ওনারা দেখবেন যে আমার নিজের কোথায় আখের গোছানোর আছে সেইটা নিয়ে কথা বলবেন। সন্দেশখালিতে কি হয়েছে, কে সাংবাদিক গ্রেফতার হয়েছে, কে ধর্ষণ নিয়ে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে কথা বলেছে, এগুলো কোনো সমাজের ইস্যু নাকি? যখন নিজের কিছু পাওয়ার থাকবে, যখন নিজে কিছু রিটার্ন অন ইনভেস্টমেন্ট থাকবে, তখন বেরিয়ে পড়বো, গিয়ে একটু কাঁদবো, রুমাল টুমাল দিয়ে চোখ মুছবো, মোমবাতি নিয়ে বেরিয়ে পড়বো। এইসব সন্দেশখালি টন্দেশখালি বুদ্ধিজীবীদের কাছে ফালতু, মানে কোনো ইস্যুই নয়, সাজানো ঘটনা। এই সমস্ত মেয়ে বউ হাজার হাজার যারা ওখানে কথা বলছেন সবাই মিথ্যে কথা বলছেন, চাকরি প্রার্থীরা যারা বসে আছেন মিথ্যে কথা বলছেন, যারা যারা রেশন চুরি হয়েছে তারা মিথ্যে কথা বলছেন, সবাই কোর্ট মিথ্যে কথা বলে, সাধারণ মানুষ মিথ্যে কথা বলে। এক এবং অদ্বিতীয় সততার প্রতীক হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার এই গভর্নমেন্ট।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কুৎসা রটালে মেরে মুখ ভোতা করে দেবো তোমাদের ভোতা মুখ।
এই কথাটার মধ্যেই তো মানে কত বড় একটা হিটলারি কায়দা। মানে আমি মজা করে আজকেই বলছিলাম আমার এক বন্ধুকে যে বেশ কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কলকাতাকে তিনি লন্ডন বানাবেন বা বাংলাকে লন্ডন বানাবেন। তিনি কলকাতাকে লন্ডন বানাতে পেরেছেন কিনা আমি ঠিক জানি না, কিন্তু তিনি যে যোগ্য একজন মানে ব্রিটিশ শাসকের মতো ভূমিকা পালন করছেন সেটা আমরা দেখতে পাচ্ছি। যে ব্রিটিশ শাসকরা যেভাবে মানে প্রেস কথা বললে ডান্ডার বাড়ি মারতো, সাধারণ মানুষ কথা বললে জেলে ঢুকিয়ে দিত, তার বিরুদ্ধে এরকম মানে অশ্লীল আচরণ করতো, মেয়েদের যৌন নির্যাতন করতো, ট্যাক্স নিয়ে জালিয়াতি করতো, এখান থেকে শোষণ করতো, সেই রকম একটা ব্রিটিশ শাসকের একটা অবতার নিয়েছেন খানিকটা, সেটা দেখতে পাচ্ছি। কিন্তু কলকাতা লন্ডন হয়েছে কিনা I doubt. ওনার কেচ্ছা কেলেঙ্কারি বলতে শুরু করতে হয় তাহলে তো মানে দুদিন সময় লেগে যাবে, মানে সেমিনার করে বলতে হবে যে উনি কি করেছেন না করেছেন এবং উনি কিভাবে পুলিশকে মানে অপব্যবহার করেছেন। হাইরোড আটকে বসেছিলেন এবং সিঙ্গুর নন্দীগ্রাম যে করেছেন, উনি যা যা পলিসি করেছেন সবটাই মানে একটা অবজেক্টিভলেস একটা পলিসি। আজ অব্দি সিঙ্গুরের কোনো সলিউশন হয়নি, আজ অব্দি ওখানে ফাঁকা মাঠ পড়ে রয়েছে এবং উনি যা যা বলে এসেছিলেন সেগুলো কোনোটাই আলটিমেটলি ফুলফিল হয়নি। সাধারণ মানুষ ভেবেছিল যে একটা অল্টারনেটিভ বেটারমেন্ট আসবে, কিন্তু আস্তে আস্তে আমরা বুঝতে পারছি যে আমরা মানে ভুল মানুষকে বিশ্বাস করে ফেলেছিলাম এবং তার আউটকাম হিসাবে এসেছে। কিন্তু ইন the end আপনি যদি জাজ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট, তার অ্যাডমিনিস্ট্রেশন সর্বৈবভাবে ফেল করে গেছে এবং এখন ওটার মানুষের সরকার নেই, ওটা আমলাদের সরকার হয়ে গেছে। আইন ক্ষমতার অপব্যবহার করে কোনো রকমভাবে উনি জোর জার করে নিজের চেয়ারটা টিকিয়ে রাখার চেষ্টা করছেন, কিন্তু আমি বলে দিতে পারি এই করে বেশি দিন চলবে না, মানুষ একদিন গর্জে উঠবেই এবং আপনাকে কিন্তু তখন বিদায় নিতে হবে।